আপনার নাম কি বলবেন?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
আপনার বাবার নাম বলেন,
আমার বাবার নাম আব্দুল কাদের।
গ্রাম, থানা, জেলা বলেন।
আমার গ্রাম তৈয়ব মুজা, থানা মাহিগঞ্জ মেট্রো, জেলা রংপুর।
আপনারা চট্টগ্রাম কি জন্য আসছেন?
আমরা চট্টগ্রামে আসছি মিজানুর রহমান রাজু ভাইকে বিদেশের ব্যাপারে টাকা দিছি। এখন
রাজুর পুরা ঠিকানা বলেন,
রাজুর পুরা ঠিকানা এইচ ব্লক,
বিশ্ব কলোনি,
এইচ ব্লক বিশ্ব কলোনি, আকবরশাহ থানা।
রাজুর মায়ের নাম বলেন,
রাজুর মায়ের নাম সকিনা বেগম, মোসাম্মদ সকিনা বেগম।
রাজুর বোনের নাম।
রাজুর বোনের নাম সুমি বেগম।
সুমি বেগম।
আচ্ছা, আপনি টাকাটা রাজুকে বা কাকে কিভাবে দিচ্ছেন এটা একটু বিস্তারিত বলেন।
তাকে টাকাটা দিচ্ছি চেকে ব্যাংকের অ্যাকাউন্টে, আম্বিয়া এন্টারপ্রাইজ।
আম্বিয়া এন্টারপ্রাইজে দিচ্ছেন টাকাটা না?
জি,
আম্বিয়া এন্টারপ্রাইজ এটা কার?
এটা হচ্ছে রাজুর আম্মুর অ্যাকাউন্ট, রাজুর ভাই এটা ব্যবহার করে।
রাজুর ভাই এটা ব্যবহার করে।
অর্থাৎ আপনার নাম হইল মোহাম্মদ শফিকুল ইসলাম।
জি
এখানে দেখা যাচ্ছে জুলাই তিন দুই হাজার চব্বিশ তারিখে আপনি দেড় লক্ষ টাকা প্রদান করেছেন মেসার্স আম্বিয়া এন্টারপ্রাইজে, ঠিক এটা।
জি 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 এটাই।
তারপরে আপনি কত টাকা প্রদান করেছেন?
তা
কত টাকা প্রদান করছেন এটা ছাড়া?
এটা ছাড়া হচ্ছে আরো আটচল্লিশ হাজার টাকা আছে।
আটচল্লিশ হাজার টাকা, তাও মেসার্স আম্বিয়া এন্টারপ্রাইজের নামে প্রদান করেছেন জুন চব্বিশ দুই হাজার চব্বিশ।
জি জি হ্যাঁ, এটাই সেই ডকুমেন্ট।
এটা সেই ডকুমেন্ট কিনে এই টাকা। তাহলে আপনি মোট কত টাকা প্রদান করেছেন ওনাদেরকে?
আমি মোট প্রদান করেছি এক লক্ষ আটানব্বই হাজার টাকা প্রদান করেছি বিদেশ যাওয়ার জন্য,
কি জন্য প্রদান করেছেন? কোথায়, বিদেশ কোথায়?
বিদেশ কিরগিজস্তানে যাওয়ার জন্য।
এই টাকাটা আপনি আম্বিয়া এন্টারপ্রাইজে দিচ্ছেন, এই আম্বিয়া এন্টারপ্রাইজের মালিকানাকে?
আম্বি এন্টারপ্রাইজের মালিকানা হচ্ছে ওর আম্মু,
ওর আম্মুর নাম কি?
ওর আম্মু এটা
ওর আম্মুর নাম মোসাম্মদ সকিনা বেগম।
এখন আপনারা চট্টগ্রাম কি জন্য আসছেন?
আমরা চট্টগ্রামে আসছি
টাকার জন্য
টাকার জন্য।
এখন এই টাকাগুলো নিয়ে এই রাজুর পরিবারের সাথে বা রাজুর ঘরে আপনি সহ ওহিদুল আলম এবং সুমন মির্জা, তাদের সাথে কি কোনো বৈঠক হয়েছিল রাজুর ঘরে?
জি হ্যাঁ, বৈঠক হয়েছিল।
ওই বৈঠকে রাজু কি বলেছে?
বৈঠকে টাকা দিতে স্বীকৃতি হয়েছিল। আজ থেকে চার মাস আগে ডেট নিয়েছিল যে এক মাস পরে টাকা দিব। পরবর্তীতে এক মাস পরে গেলে বিভিন্ন মোবাইলের মাধ্যমে যোগাযোগ হয়, টাকা দিতে ইচ্ছুক হয়, দিবে দিবে করে সময় কাটায়। ওই রেকর্ডিংও আমাদের কাছে আছে।
তাইলে এখন আপনারা মামলা করেন না কেন টাকার জন্য?
আমরা মামলা করি নাই, তারা অনেক প্রভাবশালী, তারা বিএনপি করে, তার মা নাকি কাউন্সিলর সকিনা বেগম।
ভয়ভীতি দেখায়,
ভয়ভীতি দেখায় আমাদেরকে, কয় আমরা তো তোদের টাকা নিছি, পরবর্তীতে মামলা করলে তোদের এই জীবনটাও নিয়ে যাইতে পারি। তারা এরকম প্রভাবশালী লোক,
অর্থাৎ
ভয়ভীতি দেখায়।
ভয়ভীতি দেখায় অনেক আমাদেরকে।
অর্থাৎ জানমালের নিরাপত্তার কারণে মামলা করে নাই।
না, আমরা জানমালের নিরাপত্তায় মামলা করি নাই আর।
এখন আপনি মামলা করেন না কেন এটা বলুন তো?
আমি মামলা করি নাই, আমাকে অনেক হুমকি ধুমকি ভয় দেখাইতেছে যে তোমরা যদি আমার নামে মামলা করো তোমাদেরকে জানে মারি ফেলাবো, এরকম ভয় ভীতি দেখে। আমি বললাম যে তোর তোমার বাড়ি হলো চট্টগ্রাম, আমার বাড়ির ওপর কেমনে মারবা? যে আমাদের আমরা যে প্রতারক চক্র, আমাদের লোক সব জেলায় থাকে, তোর রংপুরেও তোকে হত্যা করা হবে যদি খালি মামলা করিস, এইরকম হুমকি ধুমকি মিজানুর রহমান রাজু দেয়।
এখন আপনারা কি চান, প্রতীকের কি চান?
আমরা প্রতিকারে চট্টগ্রামবাসীর কাছে, চট্টগ্রাম প্রশাসনের কাছে, চট্টগ্রাম মিডিয়ার কাছে এবং দেশের সরকার সবার কাছে আমরা এই ন্যায় বিচার চাই। আমাদের অসহায় দরিদ্র অর্থগুলো এখন এই প্রতারকের চক্র থেকে উদ্ধার করে এদেরকে আইনের আশ্রয় আনি, আর যেন কোনো অসহায় মানুষ আর প্রতারিত না হইতে হয়, কোনো বাড়ি ভিটা কোনো কিছু বিক্রি না করিয়া রাস্তা রাস্তা যেন ঘুরতে না হয়।
আপনার জানা মতে আর কার কার কাছ থেকে টাকা নিয়েছে বলছিলেন আরেকটু বলুন তো?
আমার জানা মতো মোহাম্মদ আশরাফুল, মোহাম্মদ খুরশিদ আলম, মোহাম্মদ নুর ইসলাম, মোহাম্মদ রোবেল, মোহাম্মদ শফিকুল, মোহাম্মদ সৌমেন ইউপি সদস্য এবং ইয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জের কানাই দাসের টাকাও জানা সত্ত্বে দিছে। কেন তার মার আইডিতে সে কমন লেখে যে আমি তোমার ছেলের কাছে টাকা পাবো এত লক্ষ টাকা, তুমি টাকা দাও, তোমাকে বিচার দিতে তুমি বিচার করো না, তুমি নিজের ঘরে বিচার করতে পারো না, আবার বাইরে কিসে বিচার করো, এরকম স্ক্রিনশট আমার কাছে দেওয়া আছে।
ঠিক আছে, ধন্যবাদ।